আল্লাহ পাক দিতেছে মানুষকে, মানুষের ভিতরে আল্লাহ পাক ওই হিকমত, ওই জ্ঞানটা আল্লাহ পাক দান করছেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে জানাই ঈদ মোবারক।
তারপরে কি ওই জ্ঞানটা কাজে লাগাই না কেন?
তো এটা আগে ভিডিও করছিলাম, তখন ছাড়া হয় নাই, তো এখন ছাড়তাছি।
দেখেন, হ্যাঁ ভাইও যারা এখন আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আর
তখন একটু ভিডিও করে রাখছিলাম, বিভিন্ন সমস্যার জন্য ছাড়া হয়নি। তাছাড়া সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের নামাজ এমন নামাজ যে ঈদের নামাজ সবাই একত্র হয়ে, গরিব বড় বড় লোক সবাই একত্র হয়ে নামাজ, ঈদগাহের মাঠে নামাজ পড়ি আমরা। তো সেই সময় বিভিন্ন ছোট বড় আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বাবা সবাই এই নামাজে ঈদের মাঠে আসে, সবার সাথে দেখা হয় ও মোলাকাত হয়, সবাই একত্র হয়ে নামাজ পড়ি আমরা। ওই এখন নামাজের সময় হয়েছে, নামাজে আমরা দাঁড়াবো। নামাজে দাঁড়ানোর আগে নামাজের স্থানটি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নামাজে দাঁড়িয়ে গেছি আমরা। তো ঈদের নামাজ পড়বো আমরা এখন। তো একটু ভিডিও করলাম, তারপর নামাজে দাঁড়িয়ে গেলাম। তো পরবর্তীতে নামাজ পড়া শেষ হলো। এখানে টাকা ওঠানো হচ্ছে মুয়াজ্জিমের সাথে, মুয়াজ্জিমের জন্য যে ফজরে আজানের সময়, সেহরির সময় সবাইকে ডেকে উঠাইছে। ও এখানে নামাজের জন্য, এখানে ঈদের নামাজের জন্য বা তারাবির জন্য এখানে টাকা উঠাচ্ছে। তারপরে সে ইফতেখারকে বলছে সেইটা টাকা উঠানোর জন্য। তো খুবই ভালো লাগতেছে এই দিনটি। সবাই বছরে দুবার আসে। সো আমরা সবাই একত্র হয়ে গরিব বড়লোক সবাই একত্রে নামাজ পড়ি, সবার সাথে মোলাকাত করি, সবার সাথে কোলাকুলি করি। ও এই ঈদের জন্য আমরা 30টি রোজা রাখি। তো 30টি রোজা রাখার পরে এই একটা মুহূর্ত আছে, সবাই আমরা একত্র হয়ে নামাজ পড়ি। তো আমরা সবাই জামা কাপড় ও পাঞ্জাবি পরে ঈদগায় নামাজ পড়তে আসি। খুবই লাগতেছে, কেননা অনেক মানুষকে দেখা হয় না, যার যার কর্মস্থানে থাকে। তো ঈদের সময় সবাই দেশে আসে, তারপর আমরা একত্র হয়ে একসাথে নামাজ পড়ি।
আমরাও এখানে চিরকাল থাকবো না।
তো এই সময়টা মানুষের জীবনে খুব ইম্পর্টেন্ট সময়, ভালো একটা সময় যে সবাই একত্র হয়ে নামাজ পড়ি, দেখা সাক্ষাৎ হয়, মোলাকাত হয় ও একসাথে দেখতেও খুব ভালো লাগে। তো এই হচ্ছে ভিডিও আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। এ দেখে সবাই একত্র হয়ে কোলাকুলি করতেছে, খুবই ভালো লাগতেছে। এই মুহূর্তগুলো কখনো ভোলার নয়। যতই রাগারাগ থাকুক না কেন, কোলাকুলি করলে সব কিছুই মিটে যায়। আসসালামু আলাইকুম।